যাদের ইশতেহারের মধ্যে ইসলাম নাই, তারা ইসলামের নামে ভোট কালেকশন করতে পারে না। বলতে পারেন, "হুজুর, তারা তো এটা কৌশল করছে।" তাহলে আমি বলবো, সৃষ্টির থেকে, জামাতের সৃষ্টির থেকে তাদের স্লোগান ছিল, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সেটা কি ভুল ছিল? যদি সেইটা ভুল হয়, তাহলে এইটা কি? আর এইটা যদি ভুল হয়, সেইটা কি? কথাটা বুঝেন নাই? আল্লাহর আইন চাই, সৎ লোকের, এই স্লোগান তাদের প্রথম থেকে ছিল। যদি ওটা সঠিক থাকে, তাহলে এখন তারা যে পলিসি অ্যাডাপ্ট করছে, এটা সম্পূর্ণ ভুল। আর এখন যদি ভুল হয়, তা ওইটা সঠিক। এখন কোনটা সঠিক, কোনটা বেঠিক, আপনারাই বলেন। আর একটা কথা মনে রাখবেন, কেউ ওরা ধোকা দেয় এইভাবে যে জামাত আস্তে আস্তে করবে, এটা সম্পূর্ণ শুভঙ্করের ফাঁকি। যদি ইশতেহারের মধ্যে শরিয়া বা ইসলামের কোনো শব্দ না থাকে, এই ইসলামের খাতাই তারা মেলতে পারবে না। তাহলে কেন মিলতে পারবে না? যদি ইসলামের কথা সংসদে বলে, ইসলাম হুকুমত কায়েম করতে চায়, এদেশের হাজারো পাবলিক নাস্তিকরা বলবে, "এই মিয়া, আমি তোমাকে ভোট দিছি তুমি ইসলাম কায়েম করার জন্য, তুমি ইসলাম কোথা থেকে আনলা? আমি তো তোমাকে ইসলাম কায়েম করার জন্য ভোট দেই নাই, তুমি ইসলাম কোথা থেকে নিয়ে আসো? ভাগো এখান থেকে, নামো এখান থেকে।" এক সেকেন্ডও টিকতে পারবে না, এক সেকেন্ড না, এক মিনিটও টিকতে পারবে না। ইশতেহারের মধ্যে তাদের ইসলাম নাই, তাদের বক্তব্যের মধ্যে ইসলাম নাই। আমি মনে করি কেউ যদি জামাতকে জামাত হিসেবে ভোট দেন, আমার আপত্তি নাই, কিন্তু জামাতকে ইসলাম হিসেবে ভোট দেন, এর চেয়ে বড় ধোঁকাবাজিও আর কিছু হতে পারে না, কিছু নাই, সবচেয়ে বড় ধোঁকাবাজি। প্রিয় ভাইয়ারা আমার, আসুন, ওদেরকে বারবার পরীক্ষা করেছেন। আর জব্বার সাহেব আমাদের, তিনি কি সহকারী অধ্যাপক না অধ্যাপক? না, একটা পত্রিকায় কি যেন দেখলাম, আমি সেটা জানি না। হ্যাঁ? যাই হোক, আমি জানি না, সহকারী না জানি কি জানি, মানে একটা পত্রিকা থাকলে মনে হয় পত্রিকাওয়ালা ভুল বলতেছে, এটা আমার মারাত্মক ভুল বলতেছে। এরকম একজনের নামে ভুল বলা ঠিক না ভাই, এটা তাহকিক করা উচিত, কথা ঠিক না? হয়তো তিনি যা বলছেন সেইটা, ওনার যা পোস্টারে যা দেখছে সেইটা ঠিক, অথবা পত্রিকাওয়ালা যা বলছে সেইটা ঠিক। এই ব্যাপারে আমার মনে হয় অবশ্যই জব্বার সাহেবের ওই পত্রিকাওয়ালার বিরুদ্ধে মামলা করা উচিত, অবশ্যই মামলা করা উচিত। হ্যাঁ কি ভাই, এই আপনি বলছেন, সমকালে বলছে, আমার মনে হয় অবশ্যই জামাতের তাদের বিরুদ্ধে মামলা করা উচিত। একটা মিথ্যা এরকম অপবাদ কেন দিবে? কি কথা, ঠিক না? এর জন্য আমি জামাতের প্রতি তাদের বিরুদ্ধে মামলা করার অনুরোধ রেখে হাত পাখায় ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।